তুই ভাই ভাতারি ঢেমন মাগি খানকি মাগি বেশা মাগি, তোকে কি আমি কৈফত দেবো খানকি? আমি কোথায় কি করি না করি খানকি, তোকে বিয়ে করে এনেছি, তুই খাবি দাবি বাড়িতে বসে থাকবি লো খানকি? কেলাবো খানকিকে, বেশি রাগাবি না বাড়ি কোনি আবার।
তার মানে তুমি বলতে চাইছো আমি বাড়িতে কাঠের পুতুলের মতো বসে থাকবো, তুমি যা মন তাই করবে, লোকের মেয়ের সাথে যা ভালো লাগবে তুমি তাই করবে। আমি এইভাবে করলে আমি তোমার সাথে সংসার করবো না। আমি মায়ের ছেলে, আমি মায়ের কাছে চলে যাবো, আমি আর তোমার সাথে সংসার করবো না।
জালো পাটি, তোকে আমি আটকে রেখে দিয়েছি নাকি? তো মায়ের ছেলে মায়ের কাছে যাবি না বাপের ছেলে বাপের কাছে যাবি না কোথায় যাবি না কি করবি তুই দেখ গেল খানকি, মাথা গরম করবি না, চেলিয়ে ঘাড় ভেঙে দেবো তোর আমি।
পুরুষ মানুষ হয়ে তো শুধু ওইটাই পারবে, মেয়েদের ঘাটটা ভাঙতে পারবে।
কাঁদবি না কেলা চুদি মাগি খানকি, যদি আমার সাথে থাকতে মন না চাবে পালা তুই, পালা বাড়ি থেকে।
আমি বাড়ি থেকে পালালে তো তুই তো খুব ভালোই হয়, তাহলে তোর পচার বউয়ের সাথে লাইনটা মারা হবে, পচার বউয়ের কাছে গিয়ে শোয়া হবে, পচার বউকে শুয়ে শুয়ে ফোনে কথা বলা হবে, পচার বউয়ের সাথে ঘুরতে যাওয়া হবে, পচার বউকে ডেকে পকোড়া খাওয়া হবে, পচার বউয়ের সাথে বাজারে দেখা করতে যাওয়া হবে, তো তো সবই আরাম হয়ে যাবে রে। দাদা কুকুর বেটা, আমি চলেই যাবো লে।
এই ভাই ভাতারিকে আমি এবেলা চপ পলে করে মারবো খানকি। বারে বারে পচার বইয়ের নাম নিচ্ছিস কেন লো? পচার বইয়ের সাথে আমি কি করিল খানকি?
পচার বউয়ের সাথে কি করো আমি জানি না, তুমি তো সবই করো, তুমি তো সবই করো। ওই ঢেমনির কাছে গিয়ে দুবার তিনবার করে সব, তার সাথে কি করো না করো সব আমার কাছে খবর আছে।
খবর আছে খানকি, তোর কাছে খবর আছে? তোর গোষ্ঠী গুদু মারি রে গুদু মারানি।
ও মা গো, ও বাবা, ওরে লাগিয়েছে রে বাবা রে, চুলটা ছাড়ো গো বাবা রে।
খানকি মাগি গুদু মারানি, আমি পচার বইয়ের কাছে শুই বাপ ভাতারি আর কোনোদিন বলবি খানকি পচার বই লেগেছে আসা বল খানকি।
ও মা গো, ও বাবা রে, ও উড়ি, ও মা গো।
খানকি মাগি ঢেমুন মাগি নাকি গলায় পা দিয়ে জিভ বাই করে দেবো চুত মারানি মাগি, তোর এত বড় সাহস তুই আমাকে আজে বাজে কথা বলিস?
ও মা গো, ওরে বাবা রে।
খানকি মাগি ঢেমুন মাগি আর আমার সাথে পাঙ্গা নিবি তো? খানকি কিছু বলি না বলে খানকি আশকারা বেড়ে যায় দিন দিন।
বেটা কুকুর বেটা, মামি গো, তুই আমাকে এইভাবে মেরে গেলি। লো কুকুর বেটা, মাথা কুকুর বেটা, তোর এটা এমনি লেগে তুই থাকবি বাড়িতে, আমি আর বাড়িতে চললাম এখনই, আমি আর থাকবো না এই বাড়িতে।
দে রে বাঞ্চত একটা বিড়ি দে।
বিড়ি আমার অ্যাড়ের ভিতরে আছে, নিবি? বোকা চুদা আমার, জীবনে তো একটা বিড়ি কিনতে পারি না বে, খালি যখনই দেখা হয় তখনই বিড়ি দে, বাড়া দে, লাইট দে, হ্যান দে ত্যান দে, বাড়া ছোড়া আমার।
তুই গুদমারানি ফেদামুকো কাদামুকো, তুই আমার কাছে কোনোদিনও বিড়ি চাবি না তো? যেদিন চাবি সেদিন দেখবি তোর গাঁড় ভেঙে দেবো মেরে আমি।
গাড় ভেঙে দেবে, বাল ছিঁড়ে দেবে তো।
বেশ বাল ছিঁড়িলি না কি ছিঁড়িলি সেদিন বুঝতে পারবি যেদিন উপড়েই নেবো।
হ্যাঁ চুদি ভাই আমার, মানে যে বিড়ি কিনে রেখে দিয়ে গেছে, তাই যখন আসবে তখন ওকে বিড়ি দাও।
কি বে, কোথায় চললি?
আর বলিস না বাড়া, এক এক সময় মনে হয় না বিষ খেয়ে মরে যায়, আর বাড়া বাঁচতে ভালো লাগে না ফেদা।
কেন রে বাড়া, তোর আবার কি হইলো কি?
ওই যা হয় ফেদা, সেই বউয়ের সাথে ঝগড়া।
তোদেরকে বাড়া বিয়ে করতে কে বলেছিল রে বাড়া, বউয়ের সাথে এইভাবে ঝগড়া করবি তা?
ওরে ফেদা মুখো, আমি ঝগড়া করিনি, ওই বাবা চুদি নিজে নিজে আমার সাথে ঝগড়া করছে।
বউকে বাড়া ভালোবাসতে জানিস না তা আর কি হবে বল?
কি বললি বোকাচুদা, আমি বউকে ভালোবাসতে জানি না?
তা জানিস তা ঘর মারিতে পারে এরকম অশান্তি হচ্ছে কেন?
সেটা আমি বা কি করে বলবো, খানকিদের মন গেছে অশান্তি করছে।
এই অশান্তি ঝগড়া করতে করতে একদিন দেখবি তুই শেষ হয়ে যাবি।
যা যা যা, যেখানে যাচ্ছিলি সেখানে যা, বোকাচোদা আমার।
বাড়া সত্যি কথা বললে সব বন্ধুই বেজার হয় রে।
বোকাচোদা আমার, ভারী সত্যি কথা বলা ছেলে রে তুই।
তোদের সাথে লেওড়া কথা বলাই ভুল।
বলতে হবে না বে, পালা।
গুদমানি ছোঁড়া আমার।
বিপদের সময় কোনো শালা ভালো কথা বলে না, খালি খোঁচা মারার কথা চুদির ভাইদের। বউটাকে কেন যে ঘর থেকে খেদালাম, রাগের মাথাতে কিছু বুঝতেই পারলাম না। আজ বউ আমার ঘরের ভিতরে নাই, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। দেখি বউটাকে একবার ফোনটা লাগিয়ে কোথায় আছে সে। হ্যালো।
হ্যাঁ বলো, কি বলবে বলো?
বলছিলাম সোনা, তুমি বাড়ি আসবে না সোনা? তোমার জন্য মন খারাপ করছে, তুমি কবে বাড়ি আসবে বলো?
আমি বাড়ি গিয়ে কি করব? তুমি তো আমাকে বাড়ি থেকে তাড়িয়েই দিয়েছো, তুমি তো বলেই দিয়েছো যে তোকে আর নেবো না, আমি অন্য মেয়েকে বিয়ে করব। তাহলে আমি বাড়ি গিয়ে কি করব? ঠিক আছে, তুমি আমাকে আর ফোন মন করো না, আমি বাড়ি ঘর যাবো না, তুমি নিজে নিজে রাস্তা দেখে নাও গা, ঠিক আছে? আমি আমার মা বাবার কাছে চলে এসেছি, আমি আমার মা বাবার কাছে থাকবো, আমি আর যাবো না ওখানে।
বউ রে, এমন কথা বলিস না বউ, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না সোনা বউ, তোকে আমি কত ভালোবাসি, তুই বাড়ি চলে আয়।
এখন কেন কাঁদছো? যখন বাড়ি থেকে মেরে তাড়িয়ে দেওয়ার সময় তোমার মনে ছিল না, তুমি এখন কাঁদছো বইয়ের জন্য? আমি যাব না, আমি আর তোমার ভাত খাবো না, আর আমি যাবো না, আর তোমার সাথে আমার আর কোনো সম্পর্কও নয়, ঠিক আছে? তুমি আমাকে আর ফোন মন করো না, বলে দিলাম তোমাকে আমি। আমার মা জানতে পারলে কিন্তু আমাকে বহুত চিল্লাবে, এমনিতেই ওরা মানা করছে তোমার ফোন ধরতে, আবার তুমি যদি বারবার ফোন করো ওরা কিন্তু রেগে যাবে, বলে দিলাম তোমাকে আমি। খবরদার ফোন করবে না, ঠিক আছে? আমার মোবাইলে রাখো।
বউ রে বউ, তুই ছাড়া যে আমি নিঃস্ব অসহায় বউ, তোকে ছাড়া আমি কেমন করে বাঁচবো? তোকে রাগের মাথায় আমি দু কথা বলেছি বলে তুই এইভাবে আমাকে ছেড়ে চলে যাবি বউ? তোকে আমি কত ভালোবাসি রে বউ, রাতে যখন তোর লেগে বাড়ি আসি তোর লেগে আমি কত জিলাপি কিনে আনি, মিষ্টি কিনে আনি, আবার সিঙ্গারা চপ সবই তো তোর লেগে কিনে আনি, তারপরেও তুই আমাকে কেন ছেড়ে চলে গেলি বউ? হ্যাঁ, তোর কি জানে একটু দয়া ময়া নাই আমার লেগে?
শুধু সিঙ্গারা জিলাপি খাইলেই হয় না, বউকে ভালোবাসতে হয়, বউকে ভালোবাসা দিতে হয়, বউয়ের সাথে টাইম কাটাতে হয়, বউয়ের সাথে কত কথা আছে সবই বলতে হয়। তুমি তো তার মধ্যে একটাও করো না, তুমি তো সব সময় পচার বউয়ের গাড়ের গোড়ায় ঘুরু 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 করো, তার সাথে ফোনে কথাবার্তা, তার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং, মেসেঞ্জারে চ্যাটিং, এইসব চ্যাটিং করতে করতে আমার আর তোমাকে ভালো লাগে না। তুমি আমাকে আর ফোন মান করো না, আমাকে আর জ্বালিও না, তুমি তুমি তোমার নিজে নিজে রাস্তা খুঁজে নাও, বুঝতে পেরেছো?
বালের কথা তো একটা বলে দিলি, মুখে লেওয়া লাই। তুই ছাড়া আমি কাকে আবার নতুন করে খুঁজবো? মারা বিয়ে তো মানুষের একবারই হয়, বারবার হয় নাকি? হ্যাঁ, তোমার সাথে এরকম করছিস, মানুষ ভুল কি করে না নাকি? একবার ভুল করেছি তা কি হয়েছে? এরপরে যদি আর কখনো ভুল করি তখন তো আমাকে ছেড়ে তুই যাকে খুশি বিয়ে করে নিবি, আমি কোনোদিন তোকে মানা করবো না। এখন তো মারা বাড়ি আয়, তুই ছাড়া আমাকে আর ভালো লাগছে না, তুই তাড়াতাড়ি বাড়ি আয় মারা।
তুমি ওই মিষ্টি কথা বলে আমার আর মন পাবে না। তুমি যে মনে আমার আঘাত দিয়েছো, আমার এই মন ভেঙে একবারে কুচুরি হয়ে গেছে কাঁচের মতো। তুমি আমার আর মন পাবে না। তুমি যে ব্যবহার করেছো, তোমাকে যখন প্রথম আমি বিয়ে করলাম তখন ভেবেছিলাম আমার স্বামী আমাকে কত ভালোবাসবে, কত আদর করবে, কত কিছু কিনে দেবে, কিন্তু তুমি আমার এমন স্বামী, সব সময় পরের মেয়ের লেগে তুমি ব্যস্ত থাকো। এইভাবে কি একটা স্বামীকে নিয়ে একটা মেয়ে চলতে পারে, সে যদি পরের মেয়ের সাথে সব সময় ব্যস্ত থাকে?
মারা কেন তুই মিথ্যা কথা বলছিস বলতো? হ্যাঁ, একদিনই তো খাঁটি পচার বউ ফোন করেছিল, আমি তো তারপর দিন ওকে মানা করে দিয়েছি যে তুমি আমার মোবাইলে আর ফোন মন করো না, আমার বউ জানতে পারলে ঝগড়া অশান্তি হবে। তারপর থেকে তো আর আমার মোবাইলে ফোন করে না। তা তুই এরকম করছিস কেন? ও আমার মোবাইলে আর ফোন করে না, আমার সাথে আমার কোনো সম্পর্ক আছে? তোমরা বাড়ি চলে আয়, যেখানেই থাকিস তুই বাড়ি চলে আয়, তোকে আমি কিছুই বলবো না, তোকে আমি ভালোবাসবো, তুই বাড়ি চলে আয়।
আমার একটা কথা 100 কথা সমান, যাবো না বলেছি যাবো না, ঠিক আছে? তুমি যা ভালো বুঝবে তাই করো গিয়ে।
সত্যি তুমি আসবে না তাহলে?
না বললাম তো। হ্যাঁ, কে ফোন করেছে? কি কার সাথে কথা বলছিস? তোমার জামাই ফোন করেছে মা। ফোন কাট, ও আমার জামাই নয়, ও আমার শত্রু। ফোন কাট, ফোন কেটে দে, ওর সাথে কথা বলবি না, ফোন কেটে দে।
কে বলছে ফোনটা কেটে দিতে? তোমার মা নাকি? হ্যাঁ, শালা শাশুড়ি, এখানে শাশুড়ি বলে রে। হ্যাঁ, ছি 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 ছি, নিজের মেয়েকে ভাত খেতে দিচ্ছি না রে স্বামী।
তোমার মতো ছেলে ভাত না খাওয়াই দরকার।
হ্যাঁ রে, তা তখন বলবি, তোর মা বাপের সাপোর্ট পেয়েছিস না ওখানে, সেই জন্য তো তোর মুখ দিয়ে এত বড় বড় কথা বেরোয়ছে।
এই তুই ফোনটা আমাকে দে, আমার হাতে দে, আমি কথা বলছি, দে জামাইয়ের সাথে আমি কথা বলছি, দে ফোনটা দে। শোনো বাপ জামাই, আমি তোমাকে একটা কথা বলছি, ভালো করে মন দিয়ে শোনো। এই মেয়েকে তোমাকে আমি বহুত ভালোবাসতাম, তোমাকে আমি তিনবার মেয়েকে তোমার কাছে পাঠিয়েছি, আর তুমি তিনবারই এই জানোয়ারের মতো ব্যবহার করেছো আমার মেয়ের সাথে। তুমি আমার মেয়েকে খেতে দিবে না, পড়তে দিবে না, তুমি অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবা, আর আমার মেয়েটা তোমার বাড়িতে গিয়ে চাকরানির মতো কাজ করবে নাকি? তুমি কি মনে ভেবেছো কি? হ্যাঁ দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি খুব ভালো করেই করছি আমি।
শাশুড়ি মা, তোমার জামাইয়ের সাথে এরকম কথাবার্তা বলা কিন্তু তোমার মোটেই উচিত হচ্ছে না।
তুমি খুব ভালো ছেলে যে, তাই তোমার সাথে কথা বলা উচিত হবে না।
ভালো তো আমি অবশ্যই শাশুড়ি মা। দেখো শাশুড়ি মা, আমি তোমার সাথে কথা বলতে চাই না, তোমার মেয়েকে ফোনটা দাও, তোমার মেয়ের সাথে আমি কথা বলবো। তোমার মেয়ের সাথে কথা না বলতে পারলে আমার আবার মনের ভিতরে আগুন জ্বলে।
শোনো, তোমার মনের ভিতরে আগুন জ্বলুক কি তোমার কলজের ভিতরে আগুন জ্বলুক কি তোমার বুকরুর ভিতরে আগুন জ্বলুক, তা আমার জেনে দরকার নাই, ঠিক আছে? আমার মেয়ে যাবে না, যাবে না বাস। আর তুমি আর ফোন করবে না বলে দিলাম তোমাকে আমি, ঠিক আছে? এরপরে যদি তুমি ফোন করো, মোবাইলের সিমটা কিন্তু আমরা খুলে রেখে দেবো, আর কখনোই তোমরা ফোনে আমার মেয়েকে পাবে না বলে দিলাম আমি।
তার মানে তুমি কি বলতে চাইছো, তোমার মেয়ে আর আমার কাছে আসবে না, আমার আর ভাত খাবে না, তুমি তোমার মেয়ের অন্য জায়গায় বিয়ে শাদী দিয়ে দেবে বলতে চাইছো নাকি? হ্যাঁ,
অন্য জায়গায় বিয়ে শাদী দেবো কেন রে বারো চোদা জামাই? তুই আগে ভালো হ, তুই আমার মেয়েকে ভালোবাস, ভালো মন্দ খাওয়া, ভালো জায়গায় ঘুরতে নিয়ে যা, তবে তো তোকে মেয়েটা দেবো নাকি? এমনি এমনি তোকে মেয়েটা দিয়ে দেবো? মেয়েটা তোর কাছে গিয়ে মায়ের গাল হবে নাকি? হ্যাঁ, মেয়ে কি রাড়ার ছেলে নাকি? নাকি তার বাপ মা ভাই বোন নাই, তাই তুই যা বলবি তাই হবে?
আমি কি কখনো বলেছি শাশুড়ি মা আমার বউয়ের বাপ মা নাই? আমি তো জানি ওর বাপ মা আছে, একদম শালা লচ্ছর মাল। মেয়েকে যা বলবে মেয়ে তাই শুনবে। মেয়ে তো স্বামীর কথা শুনে না বলি আজকে মেয়ের কপালে এরকম দুর্দশা।
সে দুর্দশা হয় কি হয় না হয় সেটা আমরা বুঝবো, ঠিক আছে? তুমি আর ফোন মন করো না, ঠিক আছে? ওর বাবা জানতে পারলে খুব চিল্লাচিল্লি করবে। ফোন রাখো, আর ফোন মন করো না ওই মোবাইলে। কি বললো মা তোমার জামাই? শোন মা, যতদিন না জামাইকে উচিত শিক্ষা না দেবো ততদিন তোকে ও বাড়ি পাঠাবো না। 2 মাস থাক না, 2 মাস 3 মাস এখানে থাক না, দেখে জলনে দৌড়ে বেড়াবে, তোর কাছে শোয়ার লেগে ছটফট করবে সে। আমি জানি না, বেটা ছেলেদের মন আমি ঠিকই জানি। তুই 3 মাস এখন চুপচাপ থাক, তাকে কড়া ভাবে টাইট দেবো, তারপরে তোকে ওখানে পাঠাবো আমি। কি রে, তুই আবার মন খারাপ করলি নাকি? না না মা, মন খারাপ করে আর কি করবো, তুমি ঠিকই বলেছো, ওকে একটু টাইট দেওয়াই ভালো, ওকে একটু টাইট দিই তারপরে।
তুই খান কি নিজের বউ হয়ে আমার সাথে যে ব্যবহার করছিস, আমিও যদি কখনো সুযোগ পাই তোকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো আমি কি যন্ত্র। তুই খান কি মা বাপের কথাই শোন, ভাতারের কথা তোকে আর ভাবতে হবে না, তুই এখানেই থাক।
মন খারাপ করিস না মা, কিছুদিন দেখ না, একটা মাস থাক না, ওকে ভালো করে জব্দ করি তারপরে যাবি, বুঝলি তো? আমি কি তোকে বাড়িতে রেখে দেবো? আমিও তোকে স্বামীর ভাত খাওয়াবো, তবে একটু জব্দ করতে দে, নাহলে তো দিনকে দিন বেবাগড়া হয়ে যাবে, তোর কথা তো একদমই শুনবে না।
কি হলো কি গো?
কি আর হবে, ওই জামাই বারো বৈদ্য ফেদা কুকুর বেটাটা ফোন করেছিল, তাই ওকে বলছে তুমি বাড়ি এসো বাড়ি এসো, আমরা তো বললাম যে যাবে না যাবে না করে এইভাবে করে ফোনটা রেখে দিলাম, বুঝলে তো?
তাই নাকি? যাবে না যাবে না বললে তো হবে না, মেয়ে যখন বিয়ে শাদী দিয়েছি তখন তো যেতেই হবে।
তুমি আবার উল্টো লোক, মেয়ে তো যাবেই, তা যাওয়ার আগে জামাইটাকে একটু টাইট করতে হবে না নাকি?
বেশি টাইট করতে গিয়েও না, লাস্টে মেয়ের ভাতটাই ছেড়ে যাবে, বুঝতে পেরেছো? তোমরা দুই মা বেটিতে যা করছো, মেয়ের আবার আমাকে আবার নতুন করে টাকা পয়সা জমিয়ে আবার অন্য জায়গায় বিয়ে দিতে হবে।
কেলাচুদা বুড়ো মিনসি কিছু জানে না ফানে না, খালি উল্টো পাল্টা এসে উপরে উপরে বসবে। ও ভগবান, আমি আমার স্বামীর সাথে যে ব্যবহার করছি তা কি ভুল করছি না ঠিক করছি, তুমি একটু আমাকে বলে দাও ভগবান।
খান কি মাগি, ঢেমন মাগি, ওই মা বাপের কথা শুনে থাকবি, ওই জীবনটাই বেকার হয়ে যাবে। স্বামীর কথা যে মেয়ে না শুনে তাকে বহুত পস্তাইতে হয়। আমি আর কিছু বলবো না তোকে, তুই যা ভালো বুঝবি তাই কর।